মুতবের ছাত্র, এদের আমি কোরআন শিক্ষা দিই আল্লাহর রহমতে। দেখেন এই যে ऐसा ভাষা পে হো তোমরা, তা বাচ্চা ভাষা পে হো কাদা কয় তোমাদের।
আমাদের কায়দা কোথায়?
এলা এলা সরে সরে।
রেহেল দেওয়া বাদ দিয়ে কেন সিবারা দিলি? সিবারা মাইডা।
বাজা কাদা তাই তাই নাও। আসসালামু আলাইকুম, আপনারা কোথায় থেকে আছেন?
ও আমার রেহেল কাউ দে।
লাইভে যুক্ত হন।
কয় সিবারা?
না যাই দিবা আসো তুই বসে
আরে লাগি।
জায়গা থাক, বেশি রকম তোকে জায়গা থাক।
লাইভ ভিডিওর মধ্যে এরকম করে।
লিচি লিচি বাজে।
রেডি কাকা।
এই
দে আমাকে দে।
এই দাঁড়াও দাঁড়াও, মাহমুদুল্লাহ দাঁড়াও তো, দাঁড়াও তো, তিনজনে দাঁড়াও। আসসালামু আলাইকুম, আপনারা কোথায় থেকে আছেন? লাইভে যুক্ত হন। আজকে জুম্মার দিনের কিছু গুরুত্ব আলোচনা হবে এই সওয়াজের মাধ্যমে। আপনারা কোথায় আছেন?
তুই শরীর ভালো।
লাইভে যুক্ত হন।
এই
এই শান্ত। মাহমুদুল নাম কি? মাহমুদুল মোহিত নোসাকেব এখনো একজনের লাইফে যুক্ত হয়নি। আচ্ছা, জুমার দিনের নামাজ কয় রেকাত ফরজ?
দুই রেখাত।
না তুমি বলো না, এই মাহমুদুল বলো, জুমার নামাজ ফরজ নামাজ কয় রেকাত?
দুই রেখাত।
নোসাকিব, জুমার নামাজের ফরজ নামাজ কয় রেকাত?
পাঁচ রেখাত।
মোহিত বলো, জুমার দিনে ফরজ নামাজ কয় রেকাত?
দুই রেখাত।
মাশাআল্লাহ। জুমার দিনে সুন্নত নামাজ কয় রেকাত? দুই।
দুই রেখাত।
জবাব। মাহমুদুল বলো তো, জুমার দিনে সুন্নতে মুআক্কাদা নামাজ কয় রেকাত?
দুই রেখাত।
মাশাআল্লাহ। মোহিত বলো তো, জুমার দিনে সুন্নতে মুআক্কাদা মানে মসজিদে বসার আগে, কোন মসজিদে বসার আগে সুন্নতে মুআক্কাদা নামাজ পড়তে হয়, কয় রেকাত?
দুই রেখাত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আপনারা কোথায় থেকে আছেন তা জানাবেন কমেন্ট করে। নুর সাকিব, আজকে জুমার নামাজ পড়েছ?
হ্যাঁ।
মোহিত, মাহমুদুল, আপনারা কি নামাজ পড়েছেন লাইফে?
হ্যাঁ। হ্যাঁ।
মোহিত বলো।
2 রেকাত।
মাশাআল্লাহ, জুম্মার নামাজ 2 রেকাত ফরজ, মাশাআল্লাহ। তাহলে আজকে জুম্মার নামাজ পড়েছ?
হ্যাঁ।
মাশাআল্লাহ। আপনারাও কি জুমার নামাজ পড়েছেন? তা কমেন্টে কবে জানাবেন, আর আপনারা কোথায় থেকে আছেন তা জানাবেন। আচ্ছা বলো তো, জুম্মার দিনে কোন নবীকে সৃষ্টি করা হয়েছিল?
আদম আলাইহিস সালাম।
হ্যাঁ, ভালো বলো।
আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর প্রশ্ন উত্তর দিল। আপনারা কোথায় থেকে আছেন জানাবেন। আচ্ছা নূর সাকিব, বলো তো জুম্মার দিনে যে কয় রেকাত নামাজ পড়েছ?
2 রেকাত।
হুজুরের সাথে কয় রেকাত নামাজ পড়েছ? ইমামের সাথে?
5 রেকাত।
মোহিত, হুজুরের সাথে মানে ইমামের সাথে কয় রেকাত নামাজ পড়ছো?
2 রেকাত।
মাশাআল্লাহ। মাহমুদুল কয় রেকাত পড়েছ?
2 রেকাত।
মাশাআল্লাহ। আচ্ছা, কালকে জান্নাত চাওয়ার দোয়াটা কি মুখস্থ হয়েছে? আগামীকাল যে শেখানো হয়েছে?
হ্যাঁ।
কার কার মুখস্থ হয়েছে বলো জোরে। মাশাআল্লাহ। বলো তো মাহমুদুল, বলো জান্নাত পাওয়ার দোয়া।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার।
মাশাআল্লাহ। মোহিত বলো।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার।
জোরে বলো, দর্শক শোনা যায় আপনাদের।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার।
নূর সাকিব বলো তো জান্নাত পাওয়ার দোয়া কি?
আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার।
জোরে বলো।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইভাবে আপনার কাছে, আল্লাহর কাছে আপনারা জান্নাত চাওয়ার জন্য দোয়াটি করবেন। এদের আমি আগামীকালে শিখাইছি। হ্যাঁ মোহিত, জুম্মার নামাজ না পড়লে কি গুনাহ হয় জানো? জানো না? নূর সাকিব, জুম্মার নামাজ না পড়লে কি গুনাহ হয়?
আমরা কেউ জানি না।
জানো না, তোমাদের শেখানো হয়নি। আচ্ছা শোনো, তোমাদের টয়লেট যা দোয়া হয়েছে কার কার হয়েছে? মাশাআল্লাহ। আপনারা শুনুন টয়লেট যা দোয়া, আর আপনারা কোথায় থেকে আছেন জানাবেন। বলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন টয়লেটে যেত কোন দোয়াটি পড়তো? বাথরুম যা, পায়খানা যাওয়ার। মোহিত বলো, মোহিত বলো।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস।
হ্যাঁ নূর সাকিব, হয়নি তোমার? এখনো হয়নি মুখস্থ? মাহমুদুল।
ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস।
আবার বলো দর্শকদেরকে।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কি যখন পায়খানা যাও এই আমলটি করো? করো না? কাই করো কও? মোহিত করো? যখন পায়খানা যাও এই দোয়া পড়ো?
আমি জানি না পায়খানা যায়।
হ্যাঁ, হ্যাঁ, মোহিত কি কবে এই আমলটি তাহলে তোমরা করো না, তাহলে শিখে আমি কি জন্যে তোমরা আমলটি করবে? তাই ইনশাল্লাহ আগামীকাল থেকে আমল করবে। যখন পায়খানা যাবে তখন এই দোয়াটি পড়বে। আচ্ছা, পায়খানা থেকে বাড়ানোর দোয়াটি কি? আচ্ছা মোহিত বলো, তুমি এসব বাদ দাও।
গুফরানাকা।
মাশাআল্লাহ। এটা কখন বলে?
টয়লেট থেকে বাড়ানো।
পায়খানা শেষ হলে,
বাড়ানোর সময়।
পায়খানা শেষ হলে যখন বাড়াবো তখন কি বলবো?
গুফরানাকা।
মাশাআল্লাহ, আল্লাহ আমাকে ক্ষমা করে দিন। মাশাআল্লাহ। নুরসাকি বলো তো পায়খানা থেকে বাড়ানোর দোয়াটা।
গুফরানাকা।
মাশাআল্লাহ। তো এই আমলটি দুনো দোয়াটি আমল করবে নাকি? আর পানি খাওয়া সুন্নত কয়টা?
5টা।
কি কি?
1 নম্বরে পানি খাওয়ার আগে বিসমিল্লাহ বলা, 2 নম্বরে বসে পড়া, 3 নম্বরে ডান হাত দিয়ে ধরা, 5 নম্বরে 4 নম্বরে 3 নিঃশ্বাসে খাওয়া, আর 5 নম্বরে পানি খাওয়া শেষে আলহামদুলিল্লাহ বলা।
মাশাআল্লাহ। মোহিতের কয়টা পানি খাওয়া সুন্নত?
5টা।
হ্যাঁ বলো।
1 নম্বরে পানি খাওয়ার আগে বিসমিল্লাহ বলা, 2 নম্বরে বসে পড়া, 3 নম্বরে ডান হাত দিয়ে গ্লাস ধরা, 4 নম্বরে 3 নিঃশ্বাসে খাওয়া, 5 নম্বরে পানি খাওয়া শেষে আলহামদুলিল্লাহ বলা।
পুরি মার খাওয়াই না। নুরসাকি বলো তো পানি খাওয়া সুন্নত কয়টা?
5টা। 1 নম্বরে বিসমিল্লাহ বলা, 2 নম্বরে গ্লাস ডান হাত দিয়ে ধরা, 3 নম্বরে বসে পড়া, 4 নম্বরে 3 নিঃশ্বাসে খাওয়া, 5 নম্বরে পানি খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখো, জুম্মার নামাজ তোমরা ত্যাগ করবে না। হ্যাঁ, জুম্মা যে ব্যক্তি 3 জুম্মা ছেড়ে দেয় আল্লাহ তাআলা তার অন্তরে মোহর মেরে দেয়। কি?
তিন জুম্মা যে ত্যাগ করে, মানে যে তিন জুম্মার নমাজে যায় না। হাদিসে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তিন জুম্মা ছেড়ে দেয় ইচ্ছাকৃতভাবে, যেভাবে ইচ্ছাকৃতভাবে, কোনো ই নাই, প্রবলেম নাই বা কোনো অসুবিধা নাই, ইচ্ছাকৃতভাবে জুম্মা তিন জুম্মা ছেড়ে দেয়, তাহলে আল্লাহ তাআলা তার অন্তরে কি করে? মোহর মেরে দেয়। তাহলে তোমরা জুম্মার নামাজ কি ছেড়ে দিবে?
না।
জুম্মার নামাজ পড়বে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে বলো তো এখন তোমার পড়া কোথায়? পাঁচওয়া কালিমা, তুমি পাঁচওয়া কালিমাত পড়ো। হ্যাঁ, মোহিতের পড়া কোথায়? হ্যাঁ, তাশাহুদ। হ্যাঁ, নুসাকিবের পড়া নুরানি কায়দা। আচ্ছা, এখন তুমি বড় কায়দা নিবে। এই দেখো ছাত্ররা, এখন ছাত্ররা পানি খেয়ে গেছে। বলো তুমি কালিমা বলো তো মোহিত।
তিসরা কালিমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
জোরে বলো, জোরে বলো।
তিসরা কালিমা তামজিদ আশহাদু আল্লা ইলাহা।
তিসরা কালিমা।
তিসরা কালিমা শাহাদা। তিসরা কালিমা তামজিদ আশহাদু আল্লা।
এই যে দুসরা কালিমা সিনে রে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু।
হয় নাই। বলো।
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা
ইলাহা
ওয়ালা ইলাহা গায়রু।
আল্লাহু আকবার।
আর হয় নাই।
হ্যাঁ, নো সাকিবের তো হয় নাই, তোমরা বড় কায়দা পড়ো, তোমার তা হয় নাই। হ্যাঁ, আচ্ছা, এই কালিমা শাহাদাত বলো তো মোহিত।
কালিমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তুমি আর খাবাই ফির বলো।
কালিমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এই তোমার ফির বলো কালিমা শাহাদাত।
কালিমা
হ্যাঁ, মোহাম্মদ বল।
লাস্টে আমি একটা জিনিস
শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মাশাআল্লাহ, কালিমা শাহাদাত হয়েছে। আচ্ছা, এইটা বলো তো, হুমানি দোয়াটা কি?
আল্লাহুম্মা আমুতু ওয়া
তুমি মোহিত বলো।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
নুশাক বলো।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
মাশাআল্লাহ। ঘুমাতেই আমাকে ওগুলো করবেন, তোমরা ঘুমাতে এই দোয়াগুলো পড়বেন, দোয়া পড়ে ঘুমাবেন। আর জুম্মার নামাজ তো পড়ছো তোমরা, আপনারা কে কে জুম্মার নামাজ পড়েছেন জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যাঁ, আচ্ছা, তুমি কি নিছো, কোন কায়দা পড়ো দেখাও তো দর্শকদের।
কাই কাই
কাকায় কি কায়দা পড়ো? নিয়ে দাঁড়াও। মাশাআল্লাহ, বড় কায়দা, বড় কায়দা, ছোট কায়দা। হ্যাঁ, এটি তুমি ছোট কায়দা, এটি ছোট কায়দা। মাশাআল্লাহ। তাহলে এই তোমার নাম কি?
মাহমুদুল
হাসান। তোমার নাম?
মোহিত আলম।
হ্যাঁ, তোমার?
নূর সাকিব বাবু।
আচ্ছা, মাশাআল্লাহ। এই শোনো, আজকে জুম্মার নামাজ কত রেখাত পড়েছো, হুজুরের সাথে বা হুজুরের বাইরে?
দুই রেখাত।
মোহিত?
দুই রেখাত।
তুমি?
দুই রেখাত।
হুজুরের সঙ্গে? আর হুজুরের আগে বাইরে পড়ো নাই, মানে ফরজ নামাজ পড়ে এসেছ? হ্যাঁ, আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ও কাকা।
এই।